পরিবেশ রক্ষার মধ্যে দিয়ে শিল্পের আগমন এবার সুন্দরবনে বর্জ্য পদার্থ থেকে সার তৈরির প্রকল্প ডাসা নদীর তীরে প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য পদার্থ এবার শুধু পরিবেশ দূষণের কারণ নয় বরং হয়ে উঠবে সম্পদ সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকে শুরু হল এক যুগান্তকারী উদ্যোগ বর্জ্য পদার্থ থেকে জৈব সার তৈরির প্রকল্প গত কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছিল হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রাম পঞ্চায়েত বিষপুর পঞ্চায়েত এলাকায় তৈরি হয়েছে বর্জ্য পদার্থ থেকে সার তৈরির বিশেষ কেন্দ্র এবার সেই রেশ রূপমারিতেও এতদিন শহরাঞ্চল ও শহরতলীর বিভিন্ন এলাকায় বর্জ্য ব্যবস্থাপনার পরিকাঠামো থাকলেও সুন্দরবনের মতো প্রত্যন্ত অঞ্চলে তা ছিল এক প্রকার অদৃশ্য এবার সেই ফাঁক পূরণ করতে এগিয়েলেন প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিরা এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজী বিডিও দেবদাস গাঙ্গুলি রূপমারি গ্রাম পঞ্চায়েত প্রধান সাবিত্রী সিং উপপ্রধান তপন কুমার মণ্ডল স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান জয়নাল আবেদিন গাজী এই প্রকল্পের ফলে একদিকে যেমন পরিবেশ দূষণ রোধ করা যাবে অন্যদিকে কৃষকদের জন্য জৈব সার পাওয়া সহজ হবে স্থানীয় বাসিন্দারাও আশাবাদী এই উদ্যোগ আগামী দিনে এলাকার বর্জ্য ব্যবস্থাপনায় এক নতুন দিশা দেখাবে বায়নাড়া গ্রামে টাশা নদীর পাশে আমাদের যে বর্জ্য পদার্থ গুলো মানে নিয়ে আলোচনা হয়েছে এটার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই সরকারি দপ্তরের মানুষদেরকে কারণ হচ্ছে এই বর্জ্য পদার্থগুলো সবাই যেখানে সেখানে ফেলে সব পরিবেশকে দূষিত করে সেই জন্য এটাকে একটা নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য সবাইকে যে মানে সবাইকে বলার জন্য সবাইকে বলে এটাকে সচেতন করানোর জন্য আমরা অনেক সরকারি দপ্তরের মানুষদেরকে ধন্যবাদ জানাই প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে ভবিষ্যতে সুন্দরবনের আরও এলাকায় এই প্রকল্প সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশনে একটা প্রকল্পের উদ্বোধন হলো যেখানে পরিবেশ দূষণে প্লাস্টিকের একটা বৃহৎ ভূমিকা দখল করে নিয়েছে সর্বত্র তার থেকে পরিত্রাণ দিতে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বুকে গ্রাম বাংলাকে পরিবেশ দূষণ মুক্ত করতে এই পদক্ষেপ নিয়েছে সেই জন্যে এই কঠিন বর্জ্য পদার্থকে নিষ্কাশন করবার ব্যবস্থাপনায় এখানে একটা পরিকাঠামো গড়ে তোলা হলো আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে মাননীয় সভাপতি শহীদুল্লাহ গাজী এবং আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক তিনি দুজনেই আছেন দেবদাস গাঙ্গুলি তারা এই উদ্যোগটা সরকারি প্রকল্প এটা বাস্তবিত করবার জন্য নিয়েছেন পাশাপাশি প্রধান রূপমারী এবং উপপ্রধান এরা সহযোগিতা করেছেন ফলে প্রকল্পের কাজটা অনেকটা সম্পন্ন হয়েছে তৎসত্ত্বেও আমরা মানুষের কাছে এটাকে দ্রুত তৈরি করবার জন্য আমরা একটু আগাম এটাকে মানুষের কাছে উৎসর্গ করলাম কিন্তু কিছু কাজ এখনও বাকি আছে যে কাজটা হলে সম্পন্ন হলে দিকের মানুষ সবাই উপকৃত হবে আর পাশাপাশি পরিবেশের সুরক্ষা এটা খুব প্রয়োজন আমরা নদীর তীর বেছে নিলাম এই কারণে নদীর ভূমিক্ষয় রোধে যতগুলো ভূমিকা আমাদের গ্রহণ করা দরকার সেখানে প্লাস্টিকের যত্রতত্র বিচরণ ভূমিক্ষয়ের একটা প্রবল একটা বিপদ টেনে আনে সেই জন্যে প্লাস্টিকের যথাযথ ব্যবহার শিক্ষায়নে মানুষকে যথাযথ শিক্ষাদানে তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্যে সমাজের মূল স্রোতে যাতে পরিবেশের সুরক্ষা করবার শিক্ষা দেওয়া যায় সেই কারণেই কঠিন বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাপনাটা মানুষের জন্য উৎসর্গিত করা হলো বিউরো রিপোর্ট নোবেল বাংলা